দেখো ফেনা দেখেছো?
পুরো রক্ত মিশানো জলে কি হিন্দু বাড়ি বাড়ি রক্ত মিশানো জল পাঠাচ্ছে নাকি ইচ্ছে করে?
থাকতে দেবে না, সত্যি বলছি, থাকতে থাকতে দেবে না, থাকতে এরা বাঁচতে দেবে না।
কলকাতা শহরে আর কোনো হিন্দু বসবাস করতে পারবে না। এরকম ভাবে পুরো রক্ত মিশানো জল বেরোচ্ছে টাইম কল থেকে, সবার জলের ট্যাঙ্কিতে।
ये वाला पूरा पूरा ब्लड वाला पानी है और हर तरफ मतलब गंदा स्मेल आ रहा है। ये दिन है आज दिन और संदल स्ट्रीट में इस तरह का इस तरह वन बाय वन संदल स्ट्रीट में खड़े हैं और पूरा आगे तक देख पा रहे हैं, आगे तक गंदा पानी और बदबू भी इसमें। लोग पड़ के आ रहे हैं, हो रहा है, सब पानी गोबर गंदी चीज सब इसमें ही है और इसी में लोग चल भी रहे हैं। देखिए ये हालत है ये वार्ड का, बासठ वार्ड का।
এটা বাংলাদেশের ঢাকা বা পাকিস্তানের করাচি শহর নয়, এটা অবিশ্বাস্য হলেও আপনার আমার সকলের পরিচিত কলকাতা শহর, এই পশ্চিমবঙ্গের রাজধানী। আপনারা জানেন যে গতকাল এক বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের এক বিশেষ ধর্মীয় অনুষ্ঠান ছিল। এখন প্রথমেই একটা কথা আমি ক্লিয়ার করে দিতে চাই, ভারতীয় সংবিধান এই ভারতবর্ষের সমস্ত অধিবাসীকে তাদের নিজস্ব ধর্ম এবং সেই ধর্মের রীতিনীতি পালনের অধিকার দেয়। সুতরাং কারোর ধর্ম পালন নিয়ে আমি কোনো প্রশ্ন তুলছি না বা কারোর ধর্মীয় সেন্টিমেন্টে আমি কোনো আঘাত দিচ্ছি না। আমার অন্য জায়গায় কিছু প্রশ্ন আছে। প্রশ্ন নাম্বার এক, দেখুন এই যে ধর্মীয় রীতিনীতি রয়েছে সেইটাকে মান্যতা দিতে গিয়ে আমরা যেন অন্য কোনো ধর্মের কাউকে আঘাত দিয়ে না ফেলি, এটা হচ্ছে প্রথম কোশ্চেন, প্রথম জায়গা। সেটা ভারতীয় সংবিধান বলুন, ভারতীয় আইন বলুন, ভারতীয় প্রশাসন বলুন, সেই জায়গাটা বলে। ফলে আমরা দেখি যখন হিন্দুদের রামনবমীর মিছিল বেরোয় তখন এই রাজ্য সরকারের প্রশাসনের তরফ থেকেই নির্দেশ দেওয়া হয় যে এমন কোনো জায়গা দিয়ে যেন তাদের সেই মিছিল না যায় যেখানে অন্য সম্প্রদায়ের বেশি বাস বা তাদের কোনো উপাসনাস্থল আছে এবং তাদের ধর্মীয় সেন্টিমেন্টে যেন কোনো রকম আঘাত না লাগে। একদম লিখিত আকারে আমরা দেখি।
এবং আমরা শুধু রামনবমী নয়, এরকম যত রকমেরই হিন্দুদের প্রোগ্রাম আছে আমরা সেখানে দেখি। ধরুন হোলি আসছে, হোলির যে রং সেটা হিন্দুদের কাছে খুব একটা প্রিয় উৎসব, তারা নিজেদের মতো করে খেলেন। কিন্তু এই হোলির রঙই আবার অন্য কোনো ধর্মের গায়ে যদি লেগে যায়, কোনো বিশেষ ধর্মের গায়ে লেগে যায়, তাদের কাছে সেটা অস্বস্তিকর, তাদের ধর্মের কাছে সেটা একটা অবমাননাকর ব্যাপার থাকে। সুতরাং সেখানেও আমরা রাজ্য প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা দেখি যে যাতে অন্য কারুর গায়ে এই হোলির রং না লাগে, সেটার জন্য সচেতনতা, সেটার জন্য পুলিশি তৎপরতা, আমরা সমস্ত রকম কিছু দেখে থাকি। কিন্তু এক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে, সেখানে যে বিশেষ সম্প্রদায়ের অনুষ্ঠান ছিল, তাদের যে ধর্মীয় রীতিনীতি ছিল, সেই অনুযায়ী পশুদের কাটা বা পশুর রক্তপাত হবে এরকম একটা ঘটনার ব্যাপার আছে। তারা তাদের ধর্মীয় রীতি অনুযায়ী সেটা করেছেন। কিন্তু সেই জায়গাটা করতে যাওয়ার পর কলকাতার রাস্তা কেন এরকম রক্তে ভাসবে? জলের কল দিয়ে কেন সেই রক্ত মেশানো জল উপচে উপচে পড়বে? এবং সব থেকে বড় কথা, ধর্মীয় রীতির কথা আমি ছেড়েই দিলাম, সেটাতে কারোর সেন্টিমেন্টে লাগছে কি লাগছে না সেই জায়গাটা ছেড়েই দিন। এই যে রক্ত মিশ্রিত জল রয়েছে, এই জল জমে রয়েছে, তার মধ্যে দিয়ে মানুষজনকে যাতায়াত করতে হয়েছে এবং সেই জলের জমা জলের পরিমাণটা খুব একটা কম নয়, কতটা অবধি ডুবে রয়েছে গাড়িগুলোর দেখুন। বা যে জলটা মিউনিসিপ্যালিটির কল দিয়ে আসছে সেইটা মানুষ তার গৃহস্থালির কাজে ব্যবহার করবে, খাবার জল হিসেবে ব্যবহার করতে পারে, বাসন মাজা, ঘর পরিষ্কার করা। এই যে জলটায় রক্ত মিশে থাকছে এরকম ব্যাপক পরিমাণে, তাতে এই জলটা কি দূষিত হয়ে যাচ্ছে না? এই দূষিত জলের মধ্যে দিয়ে যাদেরকে হাঁটাচলা করতে হচ্ছে, বা এই দূষিত জল যাদের বাড়িতে পৌঁছচ্ছে, সেখানে কি দূষণ ছড়াচ্ছে না? এই যে হাইজেনিক ব্যাপারটা, এটা কি মেনটেন করার কোনো রকম কোনো দরকার নেই? প্রশাসন, পুলিশ সকলে কি এখানে চুপচাপ বসে থাকবে? কেননা এই নিয়ে কোনো রকম কোনো কথা বললে সেখানে রাজনৈতিক অঙ্গ চলে আসবে। এই প্রশ্নটা কিন্তু আজকে উঠতে শুরু করে দিয়েছে। এবং এই ভিডিওগুলো এরকম নয় যে আমি এক্সক্লুসিভলি কোথাও থেকে জোগাড় করেছি। আমি আজকে দেখছিলাম বিভিন্ন মানুষ, সাধারণ মানুষ, তারাও কিন্তু শেয়ার করছেন এবং বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপির যারা নেতা রয়েছেন, তারাও কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করছেন। সুতরাং এটা যদি কোনো কাল্পনিক ভিডিও হতো, ওই এখন এআইটিআই দিয়ে তৈরি হওয়া ভিডিও, এইসব যদি কোনো ব্যাপার থাকতো, তাহলে নিশ্চয়ই এতক্ষণে পুলিশ প্রশাসনের চোখে পড়তো এবং তারা বলতেন যে এগুলো ফেক ভিডিও ছড়ানো হচ্ছে। আমি পুলিশের বিভিন্ন এক্স হ্যান্ডেল দেখার চেষ্টা করলাম, সেখানে কিন্তু কোথাও এই নিয়ে কোনো শব্দ বলা নেই। এখন এই যে দূষণটা ছড়াচ্ছে, দায়টা কার?
এই রাজ্যের যারা শাসক দল রয়েছে, যারা প্রশাসনটা চালাচ্ছে তারা, এই কলকাতা শহরটা যারা রাজনৈতিকভাবে দখল করেছে তাদের, কলকাতা পুরসভা বা এই রাজ্য সরকার কি করছে, কেন এই অবস্থাটা হতে দিচ্ছে, এই প্রশ্নটাই কিন্তু উঠে যাচ্ছে। এবং সব থেকে বড় কথা, হিন্দু ধর্মের যদি কোনো প্রোগ্রাম হয় সেখানে যে ধরনের আমরা পুলিশি তৎপরতা দেখি, প্রশাসনিক তৎপরতা দেখি, যেরকম বিধিনিষেধ দেখি, কারা কারা মিছিলে হাঁটবে তাদের তালিকা দাও, সেখানে কারা গন্ডগোল করতে পারে, কেউ করতে পারে কিনা, এখানে যেতে পারবে না, মানে হাজার একটা ফিরিস্তি, এত বড় লম্বা ফর্ম একটা সই করানো হয়। সেখানে এই যে বিশেষ ধর্মের একটা উৎসব ছিল, সেটা শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়েই সেটা পালিত হয়েছে। এবং আমি বিভিন্ন রাজ্য প্রশাসনের তরফ থেকে দেখছিলাম দুটো জিনিস খুব গুরুত্ব সহকারে সেখানে সাধারণ মানুষের উদ্দেশ্য বলা হচ্ছিল। এক, এই যে পশু হত্যার ব্যাপার ঘটবে সেটা এমন একটা জায়গায় হবে সেটা যেন প্রকাশ্য জায়গা না হয়, যাতে অন্য কারোর ধর্মীয় সেন্টিমেন্টে, বা শুধু ধর্মীয় সেন্টিমেন্টই বলবো না, পশু হত্যা যদি এরকম একদম সামনে থেকে হয়, রক্তপাত হয়, অনেকেই সেটা সহ্য করতে পারেন না, অনেকেরই হার্ট দুর্বল হয়, সুতরাং সেরকম যেন কারোর কোনো মানসিক আঘাত না লাগে, ধর্মীয় আঘাত না লাগে, এই জায়গাটা সুনিশ্চিত করতে হবে। এবং দুই, এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে পশু হত্যা হচ্ছে, পশু পশুকে কাটা হচ্ছে, এই ধরনের যেন কোনো কিছু না আপলোড করা হয়, এরকম বিভিন্ন প্রশাসন দিয়ে থাকে। কিন্তু তার পাশাপাশি যদি ধর্মীয় রীতিটা আমাকে মানতেও হয়, তাহলে সেই জায়গা থেকে কি একটা নির্দিষ্ট জায়গা করা থাকবে না? এবং এই যে রক্তপাতটা হবে সেটাকে কালেক্ট করা বা সেটাকে সেটা পাস আউট করা, সেটার কি প্রপার ব্যবস্থা করার দরকার নেই? এই জিনিস যেটা হচ্ছে, এই যে জলের মধ্যে এত রক্ত মিশে থাকছে, সেই জল বাড়ির ট্যাপ কলে চলে আসছে, সেই জল রাস্তায় এইভাবে জমে থাকছে, এই থেকে কি পরিমাণ দূষণ ছড়াচ্ছে সেই নিয়ে কারোর কোনো হুঁশ ফিরবে না। যারা করছেন আমি তাদের কথা বলছি না, আমি বলছি যাদের এটা আটকানোর কথা, যাদের এটা দেখার কথা, আমি সেই প্রশাসনের কথা বলছি। তারা কোন অঙ্কে কেন এটা নিয়ে চুপ করে আছেন এবং এই জিনিসটা এতখানি করতে দিচ্ছেন, এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টে উঠছে। তবে শুধুমাত্র এইটাই নয়, আমি এটা নিয়ে আরেকটা জিনিস দেখলাম, একটা কমপ্লেন লেটার আপনারা দেখতে পাচ্ছেন। হিন্দু সেবা দল বলে একটা সংগঠন রয়েছে, যারা এটা নিয়ে কিন্তু সরাসরি কলকাতার যেসব অঞ্চলে হয়েছে তার একটি অঞ্চলের পুলিশ স্টেশনে কিন্তু কমপ্লেন করেছে। এবং সেখানে আপনাদের জন্য আমি পড়ে দিচ্ছি, বলছে complaint against intentional hurt to religious sentiment of Hindus by unnecessary slaughter of cattle and creating nuisance with blood. একটা কমপ্লেন করা হয়েছে যেটা ইন্টেনশনালি, উদ্দেশ্য প্রণোদিতভাবে হিন্দু সেন্টিমেন্টের যে জায়গাটা রয়েছে সেখানটাকে আঘাত করার জন্য করা হয়েছে এবং আননেসেসারি এই পশু হত্যা করা হয়েছে এবং এটা নিয়ে রক্ত দিয়ে এই নুইসেন্সটা ক্রিয়েট করা হয়েছে। কাকে চিঠিটা লেখা হয়েছে? লেখা হয়েছে the officer in charge Jorasanko police station, Jorasanko police স্টেশনের যিনি অফিসার ইনচার্জ আছে তাকে চিঠিটা লেখা হয়েছে।
এবং সেখানে বলা হয়েছে, respected sir, with due respect, I Sudip Kumar Ram, president of Hindu Seva Dal, submit this complaint regarding a distressing incident that occurred on June six seven দু হাজার পঁচিশ। Some miscreant slaughters a large number of livestock, including কিছু তিনি নাম বলেছেন পশুর এবং জায়গার নামও বলে দিয়েছেন, যে ঠিকানাও সেখানটা দিয়ে দিয়েছেন যে এই এই জায়গায় এই ধরনের একটা কাণ্ড কারখানা করা হয়েছে। The blood from this slaughter mixed with stagnant rain water. আপনারা জানেন কলকাতায় বা পশ্চিমবঙ্গে বিগত বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, তো সেখানে যে জল জমে আছে সেই তার সঙ্গে এটা মিশে গেছে, causing immense mental trauma and hurting the religious sentiment of Hindus in the area. ওই এরিয়ায় হিন্দুরাও থাকেন, সেই মিশ্র মানুষ থাকেন ওখানে, সুতরাং তাদের একটা মেন্টাল ট্রমা তৈরি হচ্ছে এবং তাদের রিলিজিয়াস সেন্টিমেন্টে আঘাত লাগছে। This act is not only illegal but also against the basic morals of society. আমাদের যে সামাজিক জায়গাটা রয়েছে সেটাকেও কিন্তু এটা লঙ্ঘন করছে। I have attached some electronic evidence for your reference. এই যে ভিডিওগুলো সেগুলো ওই jorasanko পুলিশ স্টেশনেও কিন্তু দেওয়া পাঠানো হয়েছে। These intentional acts may lead to further breach of peace in the area. এই নিয়ে সেখানকার শান্তি বিঘ্নিত হতে পারে। I request you to take immediate legal action and do the needful to prevent any escalation. এটা নিয়ে যেন আর ফার্দার কোনো বড়সড় কোনো ঘটনা না ঘটে সেটার জন্য দৃষ্টি দেওয়ার জন্য তিনি পুলিশ অফিসারকে অনুরোধ করেছেন। এখন এটার জবাবে পুলিশের তরফ থেকে কি এসেছে এখন অবধি আমি জানি না, যদি জানতে পারি অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো যে যে অভিযোগগুলো করা হয়েছে সত্যিই সেরকম কিছু করা হয়েছে কিনা। কিন্তু আবারও বলবো, দেখুন ধর্মীয় যে ভাবাবেগের জায়গাটা রয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কিছুদিন আগেই দেখেছিলাম রামনবমীর মিছিল হচ্ছে, তার প্রস্তুতি হচ্ছে, সেই নিয়ে একটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হওয়া এবং মালদাহের মতো জায়গা, সেখানে কি ধরনের একটা অশান্তির পরিবেশ তৈরি হয়েছিল এবং তখন ওখানে ওই একটা বিশেষ সম্প্রদায়ের তাদের একটা ধর্মীয় তখন বিশেষ মাস চলছিল, সেই জায়গা থেকে কিন্তু এটা এসকালেট করেছিল। এবং তার ফলে যারা সেকুলারিজমে বিশ্বাস করেন তাদের কথা ধার করেই বলি যে মানুষ তার ধর্ম কি সেটা পরে, তার মানুষ তারা কিন্তু অনেকেই প্রাণ হারিয়েছিলেন, তাদের দোকানপাট লুটপাট হয়েছিল, বাড়িঘরে আগুন লেগেছিল, তাদের প্রাণ বাঁচাতে সেই জায়গাতে পরবাসী হতে হয়েছিল। অ্যান্ড আনফর্চুনেটলি যে রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা পড়ছে এইসব তদন্তে, সেখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো সবাই হিন্দু, তাদের এই জায়গাটা করতে হয়েছিল। তাহলে কোথাও গিয়ে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে এবং সেই অপ্রীতিকর পরিস্থিতি যে পুলিশ প্রশাসন অতীতে সামাল দিতে পারেনি এবং সেটা বৃহত্তর প্রেক্ষাপট হয়েছে, যেটা সার্বিকভাবে পশ্চিমবঙ্গের ক্ষতি করেছে, পশ্চিমবঙ্গবাসীর ক্ষতি করেছে। সুতরাং সেই জায়গা থেকে আরো বেশি কেন সাবধানতা নেওয়া হলো না? কেন এই জায়গাটায় এরকম জায়গা তৈরি হলো? আবারও বলছি যে ধর্মীয় ভাবাবেগ কাদেরও ধাক্কা লাগতে পারে, না লাগতে পারে, সেই দিক তো একটা রয়েছেই। প্রশাসন এর আগে এটা দিয়ে অতি তৎপরতা দেখিয়েছে যখন হিন্দুদের প্রোগ্রাম হয়েছে, কিন্তু আজকে যখন একটি বিশেষ সম্প্রদায়ের হচ্ছে, কেন সেই পুলিশি তৎপরতা, প্রশাসনিক তৎপরতা দেখা যাচ্ছে না? এবং দু নম্বর যেটা তার থেকেও গুরুত্বপূর্ণ, যে এই যে রক্ত, পশুর রক্ত, সেটা রাস্তায় যে জমা জল রয়েছে তাতে মিশে যাচ্ছে, সেই জমা জলে মিশে গিয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং যেটা ট্যাপ ওয়াটার আসছে সেই ট্যাপ ওয়াটারের সঙ্গেও মিশে যাচ্ছে, যেটা মানুষ আহ তাদের গৃহস্থালির কাজে ব্যবহার করবেন। এতখানি আনহাইজেনিক জায়গা, সেটাকে রোখার বা সেটা যাতে না হয় সেইটা করার মতো কোনো প্রশাসনিক দক্ষতা এই রাজ্য সরকার, এই কলকাতা পুরসভা কেন দেখাতে পারলো না? সেই প্রশ্নও কিন্তু উঠছে। কি বলবেন একে? যারাই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন রিভার অফ ব্লাড বলছেন, আমরা শুনেছিলাম মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় এসেছিলেন বলেছিলেন কলকাতাকে লন্ডন বানিয়ে দেবেন। কতখানি হয়েছে আমি জানি না, কিন্তু যে ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেটা কি সত্যিই কলকাতার কোনো গর্ব বাড়াচ্ছে, নাকি কলকাতা কোথায় চলে এসেছে সেই ছবিটা বিশ্ববাসীর কাছে কলকাতার মাথা হেঁট করে দিচ্ছে, এই রাজ্যের মাথা হেঁট করে দিচ্ছে? আর এত সবকিছু হওয়া সত্ত্বেও রাজ্যের প্রশাসন, কলকাতা পুরসভা চুপ করে বসে আছে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।